আমার রেডি হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছিল তা আশা করছি শব্দ শুনলেই বুঝতে পারবে। একদম দোকানের মতো খেতে হয় আর অনেক সুন্দর মুচমুচে কিন্তু তৈরি হয়েছিল। আমি একটা চপ ভেঙেও ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তোমরাও কিন্তু এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের নতুন একটা পর্বে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো শীতকালীন সব সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের ভেজিটেবল চপ। আমি যেভাবে বানাবো এভাবে যদি আপনারাও বানান, দোকানের মতো একদম পারফেক্ট ভেজিটেবল চপ আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই শীতের সন্ধ্যায় এইরকম চপ থাকলে আর কি চাই। তো চলুন দেরি না করে ঝটপট আমার আজকের এই সুন্দর রেসিপিটি শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, আমি চপ বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, অল্প একটু দারচিনি, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এবার সব কিছু শুকনো খোলাতে দিয়ে ভালো করে ভেজে গুঁড়িয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু দোকানে ভেজিটেবল চপের স্বাদ এত দুর্দান্ত হয়। কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি, কোনোভাবে যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার মশলাটা একটু ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। ভেজিটেবল চপ বানানোর জন্য আমার এখানে লাগবে বিট আর গাজর। আমি একটা মাঝারি সাইজের বিট আর দুটো ছোট ছোট সাইজের গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু এখানে কুড়িয়েও নেওয়া যেতে পারে। আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াতে অল্প কিছুটা তেল দিয়ে দিয়েছি, তবে এখানে সাদা তেলটা দিলেই কিন্তু স্বাদটা ভালো লাগবে। আর দিয়ে দেব অল্প কিছুটা গ্রেট করে রাখা আদা। এবার আদাটা ভালো করে তেলের সাথে প্রথমে ভেজে নিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। এবার অল্প পরিমাণে একটু পাঁচফোড়ন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই কেটে রাখা বিট আর গাজরটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে বিট আর গাজরটা হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যদি কুড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু কড়াই দিয়ে রান্নাটা করে নেবেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর দিয়েছি কয়েকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এটা দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর কিছু মশলা আমি এখানে দেব না, যেহেতু ভাজা মশলা দেব সেজন্য আর কিছু এখানে আমি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি কয়েকটা সেদ্ধ করা আলু। আলুগুলোকে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু শীতকাল, ধনেপাতা কিন্তু এখন বেশ পাওয়া যায়, ধনেপাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর মটরশুঁটি চাইলে সেটাও কিন্তু দিতে পারেন। তার সাথে আমি এখানে কিছুটা ভেজে রাখা বাদাম এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, সে বাদামটাও দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই মটরশুঁটিটা দিতে পারেন, তবে আমার আজকে বাড়িতে মটরশুঁটি নেই বলে আমি মটরশুঁটিটা ছাড়াই বানাচ্ছি। তবে এভাবেও কিন্তু বানালে খেতে বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, পুরটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এভাবে পুরটা বানিয়ে দেখবেন। এবার আমি যে ভাজা মশলাটা এখানে রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু একদম দোকানের মতো ভেজিটেবিল চপটার স্বাদ আসবে। এবার সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন পুরটার কালারটা কতটা সুন্দর লাগছে। এখানে আমি 4 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে একটা পাতলা ব্যাটার আমি এখানে তৈরি করে নেব। তো আমি এখানে পাতলা করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর লাগবে আমার এখানে ব্রেড ক্রাম্বস। আমি এখানে বিস্কুট গুঁড়ো করে বাড়িতে বানিয়ে নিয়েছি, চাইলে আপনারা কিনে এনেও ব্যবহার করতে পারেন। এবার ভেজিটেবল চপগুলো আমি প্রথমে গড়ে নেব। তো অল্প অল্প করে আলু পুরটা আমি এভাবে নিয়ে হাত দিয়ে এরকম যেমন ভেজিটেবলের শেপ হয় এরকম লম্বা মতো করে প্রথমে তৈরি করে নিচ্ছি। একটা একটা করে আমি প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো করে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে সব চপগুলো প্রথমে আমি বানিয়ে নিয়েছি।
তো এবারে চপগুলো আমি কোট করে নেব। সবার প্রথমে ওই অ্যারারুট গোলা জলটার মধ্যে ডুবিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখলেই আশা করছি বুঝতে পারবেন। তো আমি আজকে ডবল কোটিং করব। আবারও একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এটা এর মধ্যে ডুবিয়ে নেব। তারপর আবারও আমি বিস্কুট গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেব। ডবল কোটিং করলে চপগুলো কিন্তু খুবই খাস্তা তৈরি হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। চেষ্টা করবেন ডবল কোটিং করে ভাজবার। এবার একইভাবে আরও একটা চপ আমি আপনাদেরকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োটা ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। আবারও এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, দিয়ে আবার বিস্কুট গুঁড়োটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই করে নেব। তো দেখুন দুটো কিন্তু আমার হয়ে গেল। তো একইভাবে আমি 4-5টা তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। আপনারা কিন্তু এইভাবে কোটিং করে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলে অনায়াসে এক সপ্তাহ মতো স্টোর করে রেখে দিতে পারবেন। যখন ইচ্ছে হবে আপনারা বের করে নিয়ে গরম গরম ভেজে খেতে পারবেন। এতে কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হবে না। চপগুলো ভাজার জন্য তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে চপ তেলের মধ্যে ছেড়ে দেব। একটু মিডিয়াম ফ্লেমে চপগুলো ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। চেষ্টা করবেন একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার। আর একসাথে কিন্তু অনেকগুলো চপ দিতে যাবেন না, তাহলে কিন্তু লাগালাগি হয়ে ভেঙে যেতে পারে। তো আমি এখানে মোট 5টা চপ দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা চপ আমি ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভেজিটেবিল চপগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছিল তা আশা করছি শব্দ শুনলেই বুঝতে পারবে।
একদম দোকানের মতো খেতে হয় আর অনেক সুন্দর মুচমুচে কিন্তু তৈরি হয়েছিল। আমি একটা চপ ভেঙেও ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তোমরাও কিন্তু এই রেসিপিটা ঝটপট আমার পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ফাটাফাটি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ভেজিটেবিল চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে comment করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটাতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও কিন্তু একইভাবে বাড়িতে চপটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আশা করছি আমাদের মতো আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।